সুপ্রিয় বন্ধুরা, ফেসবুকে সফলতা বা ভালো ইনকাম অর্জনের জন্য ফ্রেন্ড ফলোয়ার বাড়ানোর বিকল্প নেই। আপনার যত ফ্রেন্ড ফলোয়ার থাকবে, আপনার যত ভিডিও বা পোস্টগুলো ভিউজ হবে, আপনার ইনকাম বা সফলতা তত বেশি হবে। তাই ফ্রেন্ড ফলোয়ার বাড়ানোর জন্য আজকে আমরা একটা সুন্দর টিপস নিয়ে এসেছি। আমরা আজকে দেখব কিভাবে একটা মাত্র klick করে কিভাবে আমরা 1000 ফ্রেন্ড ফলোয়ার পেতে পারি বা আমরা 1000 ফ্রেন্ড ফলোয়ার অন্যকে গিফট করতে পারি। তো কথা না বাড়িয়ে আসুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওটা শুরু করি।
মোবাইল স্ক্রিনের ফেসবুক আইকনটাতে একটা klick করি, উপরে সার্চ অপশনে klick করি। আমরা সার্চ বারে গিয়ে লিখব আমরা কোন বন্ধুকে 1000 ফ্রেন্ড ফলোয়ার গিফট করব। তো আমরা সার্চ বারে গিয়ে লিখলাম আমিনুল ইসলাম। আমরা আমিনুল ইসলামের প্রোফাইল দেখতে পাচ্ছি। আমরা প্রোফাইল আইকনটাতে একটা klick করি। আমরা স্টোরিতে ঢুকে গেছি। আমরা প্রোফাইল আইকনে klick করে আমিনুল ইসলামের প্রোফাইলে চলে আসছি। আমরা থ্রি ডট আইকনে একটা klick করি। আমরা নিচে দেখতে পাচ্ছি ইনভাইট friends এ একটা klick করি। লোড হচ্ছে। এই তো আমাদের 1000 friend follower all select all করে আমরা 1000 ফ্রেন্ড ফলোয়ার সিলেক্ট করে নিলাম। নিচে সেন্ড ইনভাইটেশনে klick করে আমরা সেন্ড করে দিলাম।
সুপ্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের একটুখানি কাজে লাগে, তাহলে ভিডিওটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যেরা উপকৃত হয়। আর এভাবে সাপোর্ট করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। ধন্যবাদ।